এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে আলো ছায়া মাখা হারানো দিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা ওঠে চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
সে শুধু গান নয় প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
আমার যে প্রফেশন হিসাবে সুর করা, ছেলে খেলা হিসাবে সুর তখন আরও করেছি কিছু কিছু, তো তখনও পুরোপুরি লেখার অভ্যেসটা হয়নি। এটা আমার প্রথম লেখা সুর করা গান। তারপরে যখন ইচ্ছাটা তো খুব ছিল, আরও সুধীনদাকে দেখে, যদিও সুধীনদার প্রসঙ্গ এখনো আসেনি, আমি তো ওনারও অন্যতম শিষ্যই বলবো, তো ওনার চলা ফেরা সবটাই মানে ওনাকে মনে হতো আমি এরকম হই। তো এই যখন সুরকার হিসাবে, পুরোপুরি সুরকার হিসেবে কাজ করার জন্য আমি কলকাতা দূরদর্শনে একটি কন্ট্রাক্ট বেসিসে কাজ পেলাম, মানে চাকরি আর কি। তো তখন আমার প্রথম যে সুর করা, যেটি স্টুডিওতে গিয়ে আমি, এখনকার প্রসাদ স্টুডিও আছে না, তখন ভারতীর সামনে ছোট্ট একটু স্টুডিওটা ছিল, আর ওই সব কিছু সে পুরনো ফেরোগ্রাফার, ফেলে দেওয়া ফেরোগ্রাফার মেশিনে কোয়ার্টার ইঞ্চি টেপে রেকর্ডিং হতো, সেও খুব মজাদার সব ঘটনা। তো তখন যেটা করেছিলাম, এই গানটি তখন বনশ্রী সেনগুপ্ত গেয়েছিলেন। হুম, গুরু গুরু মেঘ ডাকে ওই রিম ঝিম বৃষ্টি এলো, মিষ্টি বৃষ্টি জলে এসো না ভিজব চলো।
এই দূরদর্শনের জন্য করা গান।
প্রথম আমার প্রথম মানে অফিসিয়াল এই মিউজিক ডাইরেক্টর হিসেবে প্রথম করা।
আচ্ছা।
তারপরে আরও করেছি। সেই বছরই দূরদর্শনে দুর্গাপুজোর জন্য অনেকের গান করতে হয়েছিল, তখন শ্রীমতী নির্মলা মিশ্র গেয়েছিলেন এই গানটি। শাপলা বলে উমা এলে ফুল চরণে তার আমি আলতা পরাবো। শ্রীযুক্ত প্রসূন বন্দ্যোপাধ্যায় একটি সঙ্গীত জগতের একটি ঐতিহাসিক চরিত্র, তাকে দিয়ে আমার সৌভাগ্য হয়েছিল গান গাওয়াবার।
হুম হুম হুম
এই গানটি গেয়েছিলেন। আর এটা লেখাও একজন বিশিষ্ট একজন সাধকের, স্বামী সত্যানন্দ, তিনি খুব ভালো গান লিখতেন। হিমের সে দেশ ছেড়ে ওমা আয় মায় মা নেমে, কথাটার মধ্যে ভুল করলাম। হিমের সে দেশ ছেড়ে হেথা আয় মা উমা নেমে, ব্রহ্ম কমল চরণ যাবে শাপলা ফুলেই থেমে, হিমের সে দেশ। এই এই কাজটি আমি ওনাকে চিন্তা করে করেছিলাম।
হুম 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 হুম
ব্রহ্মচরণ কমল যাবে শাপলা ফুলেই থেমে, এই ব্যাপারটা আমার খুব ছিল। হিমের সে দেশ। এবং এটা সবার জানার কথা, এখনকার দিনে শেখার কথা, যে আমি যখন ফোনে বলি যে আমি আপনাকে একটি ক্যাসেটে রেকর্ডিং করে পাঠিয়ে দিচ্ছি, আপনি গানটা তুলে নেবেন, উনি ফোনে বললেন যে না ভাই তুমি আসবে, এসে আমাকে শেখাবে। ঠিক এইভাবে। তাই বললাম আপনাকে আমি কি শেখাবো? শেখাবে, আমি যেটা জানি না সেটা শেখাবে, তুমি যে গানটা বানিয়েছো আমার জন্য শেখাও। ঠিক আছে।
প্রসূন বন্দ্যোপাধ্যায়।
শিখলেন দু ঘন্টা বসে দুখানা গান, কারণ আরেকখানা গান গেয়েছিলেন নির্মলা মিশ্রের সাথে ডুয়েট, দুখানা গান শেখালেন। এগুলো একটু আমার পুরনো স্মৃতি এসে বলছি, এত বড় একটা বাটিতে প্রায় গোটা ছয়েক রসগোল্লা নিয়ে মিলাতি দিয়ে গেলেন, ভাই খেতে হবে কিন্তু প্রত্যেকটা, নয়তো উনি গাইবেন না। তো এইগুলো এখনকার দিনে পাওয়া যায় না।
এটা একটা ভান্ডার, স্মৃতির ভান্ডার।
সবটাই একটা যেন কোনো এত একটা সাজানো গোছানো ব্যাপার হয়ে গেছে ভাই।
মানে আর্ট আর আর্টিফিশিয়ালের তো একটা বিরাট ডিফারেন্স রয়েছে।
হ্যাঁ, মানে আমি সত্যি কথা বলছি, এটা যেমন আমি বলছি ধর তুই একটা ভালো মিউজিক করছিস, আমার এখনো খুব মনে ইচ্ছা আছে, সরি তুই একটা খুব ভালো মিউজিক করছিস, তুই একটা খুব ভালো মিউজিক করছিস, আমার মনে ইচ্ছা ঋত্বিক আমাকে চান্স দিলেও দিতে পারে, সেটা তো মুখে আমি বলতে পারবো না।
গান গানটি গান গানটি Yeah, yeah, yeah. গানটি গান গানটি।
সন্ধ্যা মুখোপাধ্যায়,
অনেক পরের ঘটনা, তার আগে আরো অনেক ঘটনা ঘটে গেছে।
অনেক পরের ঘটনা। হুম হুম
তার আগে আমার অন্যতম আফসোস যে বিনা নোটিশে সুধীনদা ছেড়ে চলে গেলেন। আমি ভয়ানক অপরাধী, এবং উনি যে ছেড়ে গেছেন একটা কিছু একটা ঘটনা ঘটেছিল আমি জানি না, খুব অসুস্থ ছিলেন উনি। এই দু মাসের মধ্যে আমি দেখা করতে যেতে পারিনি। এবং আমি একদিন আমার ছাত্রছাত্রীদের নিয়ে পিকনিক থেকে ঘুরে এসে রাত্রে দূরদর্শনের নিউজ শুনতে গিয়ে শুনলাম যে প্রখ্যাত সঙ্গীত পরিচালক শ্রী সুধীন দাশগুপ্ত আজ সকালে আমাদের ছেড়ে চলে গেছে।
গ্রেট লস, সমস্ত একটা জাতীয় ক্ষতি আর কি, সুধীন দাশগুপ্তর মতো সুরকার।
সেখানে যাবার আগে অনেক গল্প আছে। যে কথাটা তুই আমাকে বললি যে তোমাকে যে নজরুল গীতিতে নজরুল গীতি তুমি গাও, রবীন্দ্রসঙ্গীত গাওয়ালে কেন, তো আমি বলছি এটা আমার কাছে গানই সর্বস্ব।
হুম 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 হুম।
আমার কাছে কোনো একটা বিশেষ স্ট্যাম্প নেই। আমাকে কেউ যদি আজকে একটা কোরিয়ান গান শিখিয়ে দেয় বা ইজিপশিয়ান গান শিখিয়ে দেয়, স্টাইলটা যদি আমি রপ্ত করার চেষ্টা করি করতে পারি, আমি গাইব। কারণ আমি মুম্বাইতে মুম্বাইতে থেকে আমি ছটা ভাষাতে গান গেয়েছি, ছটা না সরি বললাম, মানে বাংলা নিয়ে আটটা ভাষাতে।
আচ্ছা, মুম্বাই তো এক আধ দিনের ব্যাপার না, সে তো প্রায়
কুড়ি বছর ছিল তার মধ্যে চাকরির জীবন আমার পনেরো বছর।
কুড়ি বছর কুড়ি বছর হুম তুমি হ্যাঁ হ্যাঁ,
চাকরি যেখানে করতাম ওখান থেকে আসলে আমি সারা ভারতবর্ষকে দেখেছি। এই জন্যই বলছি যে শুধু আমাদের বাঙালি বাংলা না, কারণ আমাদের যে ফিল্মস ডিভিশনের ছবিগুলো বানানো হতো সমগ্র ভারতবর্ষের কালচার বা নানা রকম জিনিস যেগুলো আমরা জানি না কলকাতায় বসে।
তুমি সেখানকার সুরকার তখন।
হ্যাঁ, আমরা তিনজন সুরকার ছিলাম, কিন্তু এমন এমন সব ছবিতে সুর করতে গিয়ে অনেক কিছু জানতে পেরেছি মিউজিকের বাইরে।
হুম হুম হুম।
যেন অ্যান্টার্কটিকার ওপর প্রতি বছর একটা করে ছবি তৈরি হতো,
আচ্ছা,
সেখানে অ্যান্টার্কটিকা প্রায় চার বছরের চারটে ছবির মিউজিক আমি করেছিলাম, বিভিন্ন জিনিস জানতে পেরেছি। তখন আমার মনে হয় আমি একজন মানুষ, আমার আইডেন্টিফিকেশন ওই নজরুল গীতি গাইছি কি আমি কি গান গাইছি সেখানে নয়,
এবং তখন শুধু তাই নয়, বম্বের বিখ্যাত অ্যারেঞ্জার এবং মিউজিশিয়ানরা তোমার সাথে রেগুলারলি কাজ করেছেন, কারণ বম্বে, হ্যাঁ, কারণ জয়ন্তীজির বাড়িতে আড্ডা হতে হতে একদিন তোমার সাথে ফোনেও কথা হয়েছিল, জয়ন্তী ঘোষের বিখ্যাত guitarist, mandolin player, even Casey Lord.
আমি তাদের সাথে কাজ করেছি বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গীতা গীতা তখন খুব young, অসাধারণ গুণিনের ভাষায় প্রকাশ করা যেত, তেমনি এরা ডাউন টু the earth.
Hmm
কিন্তু মাথাটা সবসময় উঁচু থাকতো বটে। কেসি লর্ডের এমন একটা ছোটদের প্রতি একটা স্নেহশীল ব্যাপার ছিল। তো একবার আমি তো ফিল্ম ডিভিশন যখন মিউজিক করতাম, ওই মেসেঞ্জারকে বলে দেওয়া হতো এই এই ইনস্ট্রুমেন্ট আমার লাগবে। তো সেবার দেখে, আর ওখানে আমরা তো সরকারি জায়গা, টাকা পয়সার একটা লিমিটেশন ছিল, সেবার দেখলাম সে কেসি কেসি দিয়ে এসছে। আরে आप बजाएंगे मेरे साथ, আমি তো কর্ড করেছি। अरे क्या है बोल ना रामानुज, क्या बजाना है, दे मुझे पेपर दे। हाँ ठीक है बेटा, ठीक है, বাজাতে বাজাতে ये बेटा एक काम कर, ये मैं তা আমাকে জিজ্ঞেস করে করলেন, ये मैं इधर से ये ये कर लेता हूँ, ये अच्छा सुनाएगा, देख बीच में ऐसा एक कॉर्ड आएगा।
কি অদ্ভুত এক সুন্দর ইন্টারাকশন একটা।
তা আমার সেটা শিক্ষা হয়ে গেল।